হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগের একুশ নম্বর শ্লোকটি পাঠ করব এবং এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব। আসুন তবে শুরু করা যাক। ইয়ো ইয়ো ইয়ম ইয়ম তনুম ভক্তা শ্রদ্ধয়ার্চিতুমচ্ছতি তস্য তস্যাচলম শ্রদ্ধম তামেব বিধয়ম হম। অনুবাদ: পরমাত্মা রূপে আমি সকলের হৃদয়ে বিরাজ করি। যদি কেউ কোনো দেবতার পূজা করতে ইচ্ছা করে, তখন আমি সেই ভক্তের তাতেই অচলা শ্রদ্ধা বিধান করি, যাতে সেই বিশেষ দেবতার সেবায় সে একনিষ্ঠ হয়। তাৎপর্য: ভগবানের প্রত্যেককেই স্বাধীনতা দিয়েছেন, তাই কেউ যদি জড়সুখ ভোগ করার জন্য কোনো দেবতার পুজো করতে চায়, তখন সকলের অন্তরে পরমাত্মারূপে বিরাজমান পরমেশ্বর ভগবান তাদের সেই সমস্ত দেবতাদের পূজা করার সব রকম সুযোগ সুবিধা দান করেন। সমস্ত জীবের পরম পিতা ভগবান কখনো তাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করেন না, বরং তিনি তাদের জড়বাসনা পূর্ণ করার সব রকম সুযোগ সুবিধা দান করেন। কেউ হয়তো প্রশ্ন করতে পারে যে সর্বশক্তিমান ভগবান কেন জীবেদের জড়জগৎকে ভোগ করার সুযোগ প্রদান করে মায়ার ফাঁদে পতিত হতে দেন? এর উত্তর হচ্ছে, পরমাত্মারূপে ভগবান যদি সেই সমস্ত সুযোগ সুবিধা না দিতেন, তাহলে জীবের ব্যক্তিগত স্বাধীনতার কোনো অর্থই থাকতো না। তাই তিনি প্রতিটি জীবকে তাদেরই ইচ্ছা অনুরূপ আচরণ করার জন্য পূর্ণ স্বতন্ত্রতা দান করেন। কিন্তু তার পরম নির্দেশ আমরা ভগবদ্গীতাতে পাই, সব কিছু পরিত্যাগ করে তার শরণাগত হতে হবে। মানুষ যদি তা করে তাহলেই সে সুখী হতে পারে। জীবাত্মা ও দেবতা উভয়ই পরমেশ্বর ভগবানের ইচ্ছার অধীন। তাই জীব নিজের ইচ্ছায় দেবদেবী পূজা করতে পারেন না এবং দেবদেবীরাও ভগবানের ইচ্ছা ব্যতীত বরদান করতে পারেন না। যেমন বলা হয়ে থাকে যে পরমেশ্বর ভগবানের ইচ্ছা ব্যতীত একটি তৃণও নড়তে পারে না। সাধারণত সংসারে বিপদগ্রস্ত মানুষেরা বৈদিক নির্দেশ অনুসারে দেব উপাসনা করে থাকে। বিশেষ কোনো বিষয়ের বাসনা করে একজন মানুষ বিশেষ কোনো দেবতার উপাসনা করে। যেমন রোগ নিরাময়ের জন্য রোগী সূর্য উপাসনা করে, বিদ্যার্থী বাগদেবী সরস্বতীর পুজো করে এবং সুন্দরী স্ত্রীর লাভ করার জন্য কোনো ব্যক্তি শিবপত্নীর উমার উপাসনা করে। এভাবে বৈদিক শাস্ত্রে বিভিন্ন দেবতাদের বিভিন্নভাবে পূজা করার বিধান দেওয়া হয়েছে। আর যেহেতু বিশেষ কোনো জীব কোনো বিশেষ জাগতিক সুযোগ সুবিধা উপভোগ করার অভিলাষী হয়, তাই ভগবান তাদের অন্তরে সেই অভিলাষ পূর্ণ করার ব্যগ্রতা প্রদান করে বিশেষ বিশেষ দেবদেবীদের উপাসনা করতে অনুপ্রাণিত করেন।
এবং তার ফলে তারা সেই সমস্ত দেবদেবীদের কাছ থেকে বর লাভ করতে সমর্থ হন। বিশেষ কোনো দেবদেবীর প্রতি জীবের যে অনুরাগ জন্মায় তা ভগবানেরই দ্বারা নির্দিষ্ট হয়। দেবদেবীরা জীবকে তাদের প্রতি অনুরক্ত করতে পারেন না। জীবের অন্তরে পরমাত্মারূপে বিদ্যমান শ্রীকৃষ্ণই মানুষকে দেব উপাসনায় অনুপ্রাণিত করেন। দেবতারা প্রকৃতপক্ষে ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপের বিভিন্ন অঙ্গ, তাই তাদের কোনো স্বতন্ত্রতাই নেই। বেদে বলা হয়েছে যে পরমাত্মারূপে ভগবান দেবতাদের হৃদয়ে বিরাজ করেন, তাই তিনি বিভিন্ন দেবদেবীর মাধ্যমে জীবের প্রার্থনা পূর্ণ করেন। দেবতা ও জীবাত্মা উভয় ভগবানের ইচ্ছার অধীন, কেউই স্বাধীন নয়। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীমদ্ভগবদ্গীতার সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগের একুশ নম্বর শ্লোকের তাৎপর্য। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী শ্লোক নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।